রহিম জানি আসিয়াছি মাওলার দরবারে, আল্লাহ তাড়াইও না মোরে। তোমারি দরজার গোলাম তোমারি দুয়ারে, তোমারি দরজার গোলাম তোমারি দুয়ারে, আল্লাহ তাড়াইও না মোরে। তোমারি দরজার গোলাম তোমারি দুয়ারে। আসিবার কথা ছিল নিয়ে নেকির বোঝা, ভাগ্য দোষে আসতে হলো নিয়ে পাপের বোঝা। আসিবার কথা ছিল নিয়ে নেকির বোঝা, ভাগ্য দোষে আসতে হলো নিয়ে পাপের বোঝা। আসামের শিকার উক্তি, আসামের শিকার উক্তি ক্ষমা পাবার তরে, আল্লাহ তাড়াইও না মোরে। তোমারি দরজার গোলাম তোমারি দুয়ারে, তোমারি দরজার গোলাম তোমারি দুয়ারে, আল্লাহ তাড়াইও না মোরে। তোমারি দরজার গোলাম তোমারি দুয়ারে। জানি আমি মহাদোষী বহু গুনাহগার, তুমি কিন্তু সবার বড় আল্লাহু আকবার। জানি আমি মহাদোষী বহু গুনাহগার, তুমি কিন্তু সবার বড় আল্লাহু আকবার। ক্ষমা করিলে কেউ না তোমায়, ক্ষমা করিলে কেউ না তোমায় জিজ্ঞাসা করিবে, আল্লাহ তাড়াইও না মোরে। তোমারি দরজার গোলাম তোমারি দুয়ারে, তোমারি দরজার গোলাম তোমারি দুয়ারে, আল্লাহ তাড়াইও না মোরে। তোমারি দরজার গোলাম তোমারি দুয়ারে। রহিম জানি আসিয়াছি মাওলারি দরবারে, আল্লাহ তাড়াইও না মোরে। তোমারি দরজার গোলাম তোমারি দুয়ারে, তোমারি দরজার গোলাম তোমারি দুয়ারে, আল্লাহ তাড়াইও না মোরে। তোমারি দরজার গোলাম তোমারি দুয়ারে।
গুনাহ কিবা দোষী হই তবু তোমার দাস, তুমি ছাড়া কার কাছে করিব কমার আশ। মৌলা ছাড়া তওবা কবুল, মৌলা ছাড়া তওবা কবুল কে করিতে পারে? আল্লাহ তাড়াইও না মোরে। তোমারি দরজার গোলাম তোমারি দুয়ারে, তোমারি দরজার গোলাম তোমারি দুয়ারে, আল্লাহ তাড়াইও না মোরে। তোমারি দরজার গোলাম তোমারি দুয়ারে। হই না কেন অসীম পাপী মহাগুনাগার, তুমি কিন্তু সবই পারো আল্লাহু আকবার। হই না কেন অসীম পাপী মহাগুনাগার, তুমি কিন্তু সবই পারো আল্লাহু আকবার। তুমি ছাড়া কোথায় যাব, তুমি ছাড়া কোথায় যাব, কে আছে পুর পারে? আল্লাহ তাড়াইও না মোরে। তোমারি দরজার গোলাম তোমারি দুয়ারে, তোমারি দরজার গোলাম তোমারি দুয়ারে, আল্লাহ তাড়াইও না মোরে। তোমারি দরজার গোলাম তোমারি দুয়ারে। রহিম জানি আসি আসি মাওলারি দরবারে, আল্লাহ তাড়াইও না মোরে। তোমারি দরজার গোলাম তোমারি দুয়ারে, তোমারি দরজার গোলাম তোমারি দুয়ারে, তোমারি দরজার গোলাম তোমারি দুয়ারে। পাখা নাই মোর উড়িয়া যাইতাম, গায়ে নাই মোর জোর, ও মদিনা কতই দূর। যে জাগাতে ঘুমাইয়াছেন নুরুন আলা নূর, পাখা নাই মোর উড়িয়া যাইতাম, গায়ে নাই মোর জোর, ও মদিনা কতই দূর। যে জাগাতে ঘুমাইয়াছেন নুরুন আলা নূর। সদায় কাতর হইয়া পেটে বাঁধিতেন পাথর, সদায় কাতর হইয়া পেটে বাঁধিতেন পাথর। দুই সারি দিন ভাগ্যে হতো দুই একটা খেজুর, ও মদিনা কতই দূর। যে জাগাতে ঘুমাইয়াছেন নুরুন আলা নূর। পাখা নাই মোর উড়িয়া যাইতাম, গায়ে নাই মোর জোর, ও মদিনা কতই দূর। যে জাগাতে ঘুমাইয়াছেন নুরুন আলা নূর। একবার সে জাগাও বসে তোমার হৃদয়পুর, একবার সে জাগাও বসে আমার হৃদয়পুর, ও মদিনা কতই দূর। যে জাগাতে ঘুমাইয়াছেন নুরুন আলা নূর। একবার সে জাগাও বসে আমার হৃদয়পুর, এই অদমের অঙ্গে লাগাও মোহাম্মদী নূর। এই অদমের অঙ্গে লাগাও মোহাম্মদী নূর, ও মদিনা কতই দূর, যে জায়গাতে ঘুমাইয়াছেন নুরুন আলা নূর। পাখা নাই মোর উড়িয়া যাইতাম, গায়ে নাই মোর জোর, ও মদিনা কতই দূর, যে জায়গাতে ঘুমাইয়াছেন নুরুন আলা নূর। সময় বেশি নাই রে মুমিন, রাত হবে ভোর। দুরুদ সালাম আমার করিবেন মঞ্জুর, ও মদিনা কতই দূর, যে জায়গাতে ঘুমাইয়াছেন নুরুন আলা নূর। পাখা নাই মোর উড়িয়া যাইতাম, গায়ে নাই মোর জোর, ও মদিনা কতই দূর, যে জায়গাতে ঘুমাইয়াছেন নুরুন আলা নূর, যে জায়গাতে ঘুমাইয়াছেন নুরুন আলা নূর। ইব্রাহিমের প্রেম সাধনা বিপুল গেল না, হাইরে ইব্রাহিমের প্রেম সাধনা বিপুল গেল না। প্রিয় পুত্র কুরবানিতে নাই তুলনা, প্রিয় পুত্র কুরবানিতে নাই তুলনা। ইব্রাহিমের প্রেম সাধনা বিপুল গেল না, হাইরে ইব্রাহিমের প্রেম সাধনা বিপুল গেল না। পুত্রকে কুরবানি দিতে নিলেন যখন ছুরি হাতে, পুত্রকে কুরবানি দিতে নিলেন যখন ছুরি হাতে, ইব্রাহিমের হাতটা তখন একটু কাঁপল না। ইব্রাহিমের হাতটা তখন একটু কাঁপল না। ইব্রাহিমের প্রেম সাধনা বিপুল গেল না। হায়রে ইব্রাহিমের প্রেম সাধনা বিপুল গেল না। প্রিয় পুত্র কুরবানিতে নাই তুলনা। প্রিয় পুত্র কুরবানিতে নাই তুলনা। ইব্রাহিমের প্রেম সাধনা বিপুল গেল না। হায়রে ইব্রাহিমের প্রেম সাধনা বিপুল গেল না। গলায় যখন ছুরি দিল, আসমান থেকে নামলো তখন, দুম্বা একটা জবাই হলো আজব ঘটনা। দুম্বা একটা জবাই হলো আজব ঘটনা। ইব্রাহিমের প্রেম সাধনা বিপুল গেল না। হায়রে ইব্রাহিমের প্রেম সাধনা বিপুল গেল না। প্রিয় পুত্র কুরবানিতে নাই তুলনা। প্রিয় পুত্র কুরবানিতে নাই তুলনা। ইব্রাহিমের প্রেম সাধনা বিপুল গেল না। হায়রে ইব্রাহিমের প্রেম সাধনা বিপুল গেল না। সেই প্রেমেরই আজব নিশানি দুনিয়া জুড়ে হয় কুরবানি। সেই প্রেমেরই আজব নিশানি দুনিয়া জুড়ে হয় কুরবানি। প্রাণের বদন নাই রে প্রাণী খুঁজে দেখো না। প্রাণের বদন নাই রে প্রাণী খুঁজে দেখো না। ইব্রাহিমের প্রেম সাধনা বিপুল গেল না। হায়রে ইব্রাহিমের প্রেম সাধনা বিপুল গেল না। প্রিয় পুত্র কুরবানিতে নাই তুলনা। প্রিয় পুত্র কুরবানিতে নাই তুলনা। ইব্রাহিমের প্রেম সাধনা বিপুল গেল না। হায়রে ইব্রাহিমের প্রেম সাধনা বিপুল গেল না। হায়রে ইব্রাহিমের প্রেম সাধনা বিপুল গেল না।